বাজার থেকে কিনে না হয় আনা গেল, তারপর বাড়িতে আনার পরে ডিমগুলো কোথায় রাখলে সব থেকে ভালো হয়? রেফ্রিজারেটরের ভেতরে না বাহিরে? এই জায়গায় এসে একটু হলেও খটকা তৈরি হবে। কেননা এটা প্রমাণিত সত্য, বেশি দিন বাহিরে ফেলে রাখলে ডিম খারাপ হয়ে যায়। অন্যদিকে রেফ্রিজারেটরের ভেতরে ডিম অনেক দিন পর্যন্ত ঠিকঠাক থাকে। তাহলে কি করা? তাকানো যাক ব্যাকটেরিয়া সংক্রমণের দিকে। খবর বলছে, বেশি দিন বাহিরে ফেলে রাখলে সালমোনেলা নামে এক ধরনের ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে ডিমের অভ্যন্তরে। তাই এই ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকানোর জন্য ডিম রেফ্রিজারেটরে রাখাই উচিত হবে। কেননা রেফ্রিজারেটরের হিমশীতল পরিবেশ ব্যাকটেরিয়া টিকতে পারে না। কিন্তু এই সাবধানতা শুধুমাত্র খামারের দেশি ডিমের জন্য। কেননা মোরগের শুক্রাণু নিষিক্ত হয়ে যখন মুরগির শরীরে অভ্যন্তরে ডিমের জন্ম দেয়, সেই সময় থেকে শুরু হয় এই সালমোনেলা নামে ব্যাকটেরিয়ার সংক্রমণ। ফলে দেশি ডিম কিনে আনলে তা সঙ্গে সঙ্গে রেফ্রিজারেটরে ঢুকিয়ে রাখাই উচিত হবে। অন্যদিকে পোলট্রির ডিমের ক্ষেত্রে এই ব্যাকটেরিয়া সংক্রমণের আশঙ্কা নেই, কেননা উৎপাদন বৃদ্ধির জন্য এখানে কৃত্রিম পদ্ধতিতে মুরগির নিষেক ঘটানো হয়। এখানে মোরগের কোনো ভূমিকা থাকে না, ফলে সালমোনেলা সংক্রমণের আশঙ্কাও নেই। তাহলে কি ধরে নিতে হবে দেশি ডিম রেফ্রিজারেটরে রাখা উচিত এবং পোলট্রির ডিম বাহিরে? এতটাও সহজ নয় সিদ্ধান্তে আসা। কেন? তার খেই ধরিয়ে দিচ্ছে ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটির ভাইস চেয়ারম্যান সদীপ মেহতা। তিনি বলছেন, পোলট্রির ডিম শীতকালে 7 থেকে 10 দিন পর্যন্ত রেফ্রিজারেটরের বাহিরে রাখা যায়। গরমকালে মেয়াদটা এসে ঠেকে 3 থেকে 4 দিনে। এর পরের সময় পেরিয়ে গেলে ডিম খারাপ হতে শুরু করে। এবার সিদ্ধান্ত আপনার, ডিম রেফ্রিজারেটরে রাখবেন নাকি রাখবেন না। এও ভাবতে পারেন দিনের দিন কিনে আনাই উচিত হবে। মর্জি আপনার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।